আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে। আপনাদের বলেছিলাম যে কিভাবে কাজ করছে মিস্ত্রিরা, বার্নিশ করছে কিভাবে, সেটা আপনাদের আজকে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো চেষ্টা করি যতটুকু সম্ভব সুন্দর করার জন্য, ভিডিও জানি না কতটুকু পারি। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এলোমেলো। তো মিস্ত্রি কাজ করছিল তিনজন, তো সব কিছু এখানে খুলে এলোমেলো করে রেখেছে। তো এখানে আমার ছেলে আর আমি গিয়েছিলাম যে কিভাবে কাজগুলো করছে। তো এখানে সব বার্নিশের জিনিসপত্র রেখেছে। তো এগুলো যা যা দেখতে পাচ্ছেন সব কিছুই বার্নিশ করা হবে। আর টেবিল, চেয়ার, সোফা, আর এটা হচ্ছে খাট। এখানে ঘষে আগে পরিষ্কার করে নিচ্ছে, তারপর বার্নিশ করবে। তো আসলে সব কাজেরই একটা নিয়ম থাকে। তো আসলে এক এক কাজের এক এক ধরন, তো সেটা তো আর আমরা পারবো না, যাই হোক। তো যে যেটা করে সে সেটারই অভ্যস্ত। তো আমি আর ছেলে দেখার জন্য গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের জন্য বক্স। তো ওয়াশিং মেশিনটা এতদিন হচ্ছে আমার এমনিতেই ছিল। তো ভাবলাম এখন যখন মিস্ত্রি কাজ করছে তো একটা বক্স বানিয়ে নিই। তো যখন মেশিনটা স্টার্ট করি তখন নাড়াচাড়া করে, এর কারণে হচ্ছে ওয়াশিং মেশিনের বক্সটা বানিয়েছি। তো এদিকে ছেলে বোরিং হয়ে যাচ্ছিলো, চলো বাসায় চলো, আসলে এখানে অনেক ধুলাবালি। তো দেখতে পাচ্ছিলেন মিস্ত্রিরা কিন্তু নাক বেঁধে কাজ করছে। তো খাট যখন কাগজ দিয়ে ঘষছিল তখন কিন্তু প্রচুর ধুলা ওড়ে। তো এর জন্য ছেলেও হচ্ছে চলে যেতে চাচ্ছিল। তো কিছু কিছু ফার্নিচার বার্নিশ করা হয়েছে আর কিছু কিছু হয়নি। তো যেটা কিনা বার্নিশ করা হয়েছে দেখি কিন্তু অনেক সুন্দর নতুনের মতো লাগছে, চকচক করছে। তো এটা কিন্তু একদিনের ভিডিও ছিল না, এটা কয়েকদিন করে সব ভিডিও একসাথে করে আপনাদের দিচ্ছি। তো যাই হোক, কয়েকদিন 3-4 দিনের বেশি হয় আমার এই কাজগুলো করতে সময় লেগেছে। তো তারপরও আমরা তাড়াহুড়া করেছি, এর জন্য হচ্ছে মিস্ত্রিরা তাড়াতাড়ি কাজগুলো শেষ করে দিয়েছে, না হয়তো আরও সময় লাগতো। তো যাই হোক, কাজের ফাঁকে একটু আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। তো এটা আমার বাবার বাড়ির কাছে একটা স্কুল আছে, সেখানে একটা পিকনিক অনুষ্ঠান ছিল। তো বাচ্চারা এখানে আনন্দ করছিল। তো যাই হোক, ছোটোবেলাটা আসলে সবারই আনন্দের থাকে। তো এখানে সব ছোট ছোট বাচ্চারা আনন্দ করছিল। তো পিকনিক আয়োজন ছিল, তো পিকনিকে অনেকে নাচ করেছে, কৌতুক অভিনয় অনেক কিছুই করেছে। তো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, তো ভিডিওটুকু করা ছিল, ভাবলাম আপনাদের একটু শেয়ার করি। তো যাই হোক, আসলে ছোটোবেলার দিনগুলো আমাদেরও ভালো কেটেছে, সেই সব শৈশবের দিনগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে। তো যাই হোক, যেদিন চলে যায় সেদিন আর কখনো ফিরে আসে না। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেক কিছু বার্নিশ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো আজকে দুইটা খাটি বার্নিশ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই দুটা কমপ্লিট। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।